Hello students, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. Students, আজকে আমি তোমাদের থার্ড সেমিস্টার মেজর পলিটিক্যাল সায়েন্সের পেপার ফোর থেকে একটি নিউ টপিক নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে ক্ষমতা বা শক্তির বৈশিষ্ট্যগুলি লেখো। ঠিক আছে? দেখো, জাতীয় ক্ষমতা কি? প্রতিটা দেশ বা রাষ্ট্রেরই নিজস্ব কিছু পাওয়ার থাকা প্রয়োজন। দেখো, একটা দেশকে ঠিক করে চালনা করতে গেলে বা এই যে মানে বিশ্ব পলিটিক্সে যদি নিজের দেশকে রিপ্রেজেন্ট করতে হয়, তবে কিন্তু কিছু ক্ষমতার অবশ্যই প্রয়োজন। ঠিক আছে? এবং এই ক্ষমতাগুলির কিছু নিজস্ব বৈশিষ্ট্য রয়েছে, যেগুলো আজকে আমি তোমাদের এই ক্লাসে আজকের ক্লাসে আলোচনা করব। ঠিক আছে? ক্লাসটি শুরু করার আগে বলে রাখি যে যারা আমাদের অনলাইন ক্লাসে জয়েন করতে চাইছো তারা আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বার দুটো আছে, একটা হচ্ছে six two nine five nine one six two eight two, আর একটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six. ঠিক আছে? দেখো লেখা আছে এখানে নাম্বার দুটো। তোমাদের যদি কোনো রকমের কোনো কোয়ারি থাকে তোমাদের অ্যাডমিশন নিয়ে বা কোনো কিছু নিয়ে, তোমরা কিন্তু আমাদের এই নাম্বারটায় যোগাযোগ করবে। ঠিক আছে? চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো, ক্ষমতার প্রথম বৈশিষ্ট্য কি? নিরাপত্তার নিশ্চয়তা। দেখো, একটা দেশ যত বেশি ক্ষমতাবান, যত বেশি শক্তিশালী, সেই দেশ কিন্তু তার তার দেশ এবং দেশের মানুষকে নিরাপত্তা দেওয়ার যে ব্যাপারটা, সেটা কিন্তু ওটাও শক্তিশালী হয়। একটা দেশ যদি শক্তিশালী না হয় বা যদি ক্ষমতাশালী না হয়, তবে কিন্তু সে তার দেশের লোকদের নিরাপত্তা দিতে পারবে না। কাজেই দেশ এবং দেশের মানুষদের নিরাপত্তা নিশ্চয়তা করতে কিন্তু জাতীয় ক্ষমতা বা ক্ষমতার অনেক আর কি প্রয়োজন রয়েছে। ঠিক আছে? যে দেশ যত বেশি পাওয়ারফুল, সেই দেশ তার দেশকে তত বেশি প্রোটেক্ট করতে পারে, তত বেশি রক্ষা করতে পারে। আচ্ছা, তারপর দেখো দু নাম্বারটা কি বলছে? গতিশীলতা। দেখো, এই যে ক্ষমতা জিনিসটা, ক্ষমতাটা কিন্তু একটা স্থিতিশীল প্রক্রিয়া নয়, এটা গতিশীল প্রক্রিয়া। কিভাবে বলছি? মনে করো আজকে কোনো একটা দেশ বা কোনো একটা রাষ্ট্রের মধ্যে যে তার যে ক্ষমতা রয়েছে, সেই ক্ষমতা দিয়ে বর্তমানে সে সমস্ত কিছু সামলে নিতে পারছে, কিন্তু যতই সময় আর কি আগায় তখন কি হয় যে সময়ের সঙ্গে সঙ্গে তোমার ওটাকে কি বলে যে রাজনীতিতে বলো বা পলিটিক্সে বলো, ভীষণ কিন্তু পরিবর্তন চলে আসে। হ্যাঁ, মানে বিভিন্ন ক্ষেত্রে পরিবর্তন চলে আসে এবং তখন দেখা যায় যে আগে যে ক্ষমতা ছিল সেই ক্ষমতা দ্বারা কিন্তু হচ্ছে ওই মানে প্রবলেমগুলোকে সলভ করা যাচ্ছে না। মানে আগে এক রকমের প্রবলেম ছিল এবং যতই সময় যাচ্ছে প্রবলেমের মানে মাত্রা কিন্তু বেড়ে যাচ্ছে। ঠিক আছে? এবং ধরনটাও আলাদা হচ্ছে। তখন কিন্তু আগের ক্ষমতা দিয়ে সেই ধরনগুলোকে বা সেই পরিবর্তনকে কিন্তু সামলানো পসিবল হয় না। কাজেই এক রকমের মানে যেমন এক রকমের ক্ষমতা ছিল, সেই ক্ষমতাকে মানে তাকে যেন মানে ক্ষমতার যে বৃদ্ধি সেটা কিন্তু অবশ্যই হওয়াটা প্রয়োজন, ঠিক আছে? একটা দেশকে বলো, একটা রাষ্ট্রকে বলো, অবশ্যই তাকে তার ক্ষমতার যে অগ্র মানে অগ্রগতি সেটা কিন্তু সম্পর্কে অবশ্যই ভাবাটা দরকার। তারপর দেখো তিন নম্বর পয়েন্টটা কি বলছে, ভীতি প্রদর্শন। দেখো ভীতি প্রদর্শনটা হচ্ছে ক্ষমতার একটা বৈশিষ্ট্য। কিরকম? মনে করো যে যখন কোনো কথায় কাজ হচ্ছে না সেক্ষেত্রে ভয় দেখানোটা প্রয়োজন, ঠিক আছে? ভয় প্রদর্শন করা প্রয়োজন, এবং এই ভয় দেখিয়ে কিন্তু অনেক কাজ সহজে হাসিল করা যায়। এবং এই যে ভীতি প্রদর্শনটা, এটা এটা শুধুমাত্র কিন্তু পাওয়ারফুল বলো বা শক্তিশালী দেশরাই করতে পারে। যেই দেশ যত বেশি পাওয়ারফুল তার কিন্তু ভীতি মানে মানে ভীতি মানে ভয় দেখানোর যে আর কি মানে যোগ্যতা বলো বা ভয় দেখানোর মানে মানা যায় যে হ্যাঁ এই দেশ ভয় দেখাতে পারে, ঠিক আছে? আবার এমনও হয় যে সবসময় যে সব জায়গায় ভীতি প্রদর্শন করতে হবে এমন কোনো কথা নেই, তবে কিছু কিছু ক্ষেত্রে কিন্তু ভয় দেখানোটা আবশ্যক। তারপর দেখো লাস্ট পয়েন্টটা কি আছে, জাতীয় স্বার্থের রক্ষক। দেখো প্রতিটা দেশেই কিছু জাতীয় স্বার্থ রয়েছে, প্রতিটা দেশেরই নিজস্ব স্বার্থ রয়েছে এবং সেই স্বার্থগুলোকে আর কি মেটানোর জন্য কিন্তু জাতীয় ক্ষমতার প্রয়োজন। জাতীয় স্বার্থ বলতে যেটা বললাম যে জাতিকে আর কি জাতির অগ্রগতির জন্য বলো বা জাতির উন্নয়নের জন্য বলো বা সর্বোপরি একটা জাতির ভালোর জন্য হচ্ছে কিছু স্বার্থ রয়েছে, ঠিক আছে? এবং সেগুলোকে রক্ষা করার দায়িত্ব রাষ্ট্রের নিজেরই। এক্ষেত্রে যেই রাষ্ট্র যত বেশি ক্ষমতাশীল হবে তার কিন্তু জাতীয় স্বার্থগুলোকে পূরণ করার ক্ষমতা তত বেশি হবে। তো আমরা বলতে পারি যে জাতীয় স্বার্থকে মেটানোর ক্ষেত্রে বা জাতীয় স্বার্থের রক্ষক হচ্ছে জাতীয় ক্ষমতা। তো স্টুডেন্টস, এগুলোই ছিল ক্ষমতার বিভিন্ন বৈশিষ্ট্যগুলি। আমি তোমাদের খুব সহজ ভাষায় বলার চেষ্টা করলাম, আশা করি তোমরা বুঝেছো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে ভিডিওটা এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে আমাদের। আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.